بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. الآية. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. الآية. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি নাকি আমাদেরকে এখানে দশ মায়ের দশ সন্তান একত্রিত করিয়ে এই রহমতের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিন একবার তারিফ আদায় করে সবাই বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া ফিরে না আসলে আমরা আসতে পারতাম না, এবং কি এই এত সুন্দর দশ মায়ের দশ সন্তানকে দেখতে পারতাম না, এত সুন্দর পৃথিবী হইতাম না। সেই নবীর উপর একবার দরুদ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা আয়াত তেলাওয়াত করেছি, কু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফের ভিতরে সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, ও ঈমানদার, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং আপনার আহলে আয়ালকে আগুন থেকে বাঁচাও। সেই জাহান্নামের আগুনটা দেখে এরকম ভয়ঙ্কর, এত বড় ভয়ানক আযাব। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। শুধু একলা একলা নামাজ পড়লে কাম হবে না, একলা রোজা রাখলে কাম হবে না, একলা ভালো ভালো ইবাদত তাহাজ্জুদ পড়লে কাম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ওই ইমানদার বান্দা, আমার মায়ের বান্দা, আমার মুহাব্বতের বান্দা, তোমরা জাহান্নামকে ভয় করো। আর শুধু তুমি একলা জাহান্নামকে ভয় করলে কাম হবে না। আমি জাহান্নাম এত ভয়ঙ্কর, সেই আযাবটা যদি আমরা জানতাম আর কোনোদিন মনে হয় আযাবের কোনো কাজ করতাম না। আজকে দেখা যায় আমাদের এখানে বড় বড় বক্স নিয়ে বহু অনুষ্ঠান করা হয়, এত গুনার এত গুনার কাজ করা হয়। সেখানে এখন দেখা যায় আমাদের স্কুল করে কত ধরনের স্কুল স্কুল আছে, সরকারি নিয়ম করেছে তোমরা স্কুলে কি করো, ফাংশন করো। ওই স্কুলের ভিতরে আমরা কি করি, বড় বড় বক্স আনিয়া বড় বড় বক্স আনিয়া এত গুনার কাজ করি এবং কি এত লজ্জায় কামটা করে থাকি যে আমার বড় ভাই বড় বোন মা বোন কিছুই বুঝি না, কিছুই চিনি না। ওর ভিতরে কি করে বক্সের ভিতরে গান শুরু করে দিয়ে আমরা ভাই বোনের সামনে এত বড় নাচি, একবার চিন্তা করি না জাহান্নামটা কি বস্তু। হাই রে হাই, কবরটা এরকম করে আমাদেরকে কিভাবে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যে দুনিয়ার ভিতরে খারাপ কাজ করছো, তোমরা কি একবার ভাবো না, একবার চিন্তা করো না? আমি কবর কিন্তু ভালো না, আমি ভালো না। তোমরা যে দুনিয়ার ভিতরে নিজের সম্পদ দিয়ে নিজের শরীর দিয়ে তোমরা আমি আল্লাহর কথা মানো না, তুমি এই জমিনের ভিতরে যে খারাপ কাজটা করেছো, তোমার দুটা পা কে দিয়েছে তুমি জানো নি? কে দিয়েছে? শুধুমাত্র আমার আল্লাহ দিয়েছে। এই পাটা দিয়ে আমাদের কি করা দরকার? আর আমরা এই দুনিয়ার ভিতরে এসে কি করতেছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছে শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য, তোমাকে এত খারাপ কাজ করার জন্য নয়, তোমাকে অপরকে গালি দেওয়ার জন্য নয়, তোমাকে অন্য জমি খেতে নয়, তোমাকে গান বাজনা করার জন্য আমি পাঠাইনি। আমি শুধুমাত্র তোমাদেরকে এই জন্য পাঠাইছি, আমি আল্লাহ তোমাদেরকে শুধুমাত্র ইবাদত করার জন্য পাঠাইছি। আর ইবাদতটা কি বস্তু আমরা জানি না, ইবাদতটা কি আমরা সমস্ত বুঝতে পারি। গান করলে কি করবো, বক্স বাজাইলে কি হবে, একটু মজা লাগবে, কিন্তু আমরা জানি না নামাজটা পড়লে কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইয়া ওয়া ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, নামাজটা এইরকম একটা বস্তু, এইরকম একটা জিনিস, এরকম একটা সামান, যে নামাজটা নাকি আমাদেরকে সমস্ত গুনাহ থেকে বিরত রাখবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নামাজটা এরকম বস্তু, এত দামি বস্তু, এত ওজনদার বস্তু, নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন মানে মরার পরে আমাদেরকে প্রথম হিসাবটা হলো নামাজের। আর আমাদের আজকে দেখা যায় জোহর পড়লে আসর নাই, আসর পড়লে মাগরিব নাই, মাগরিব পড়লে ইশা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও বান্দা, তোমাদেরকে তো আমি এই দুনিয়ার ভিতরে এই জন্য পাঠাই নাই। আসর পড়বা তুমি, মাগরিব পড়বা না, ফজর পড়বা তুমি, এশা পড়বা না। না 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 বান্দা, আমি তোমাদের উপরে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। নামাজটা এত সুন্দর বস্তু, দেখেন নামাজের ভিতরে কত কিছু পাওয়া যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা নামাজের ভিতরে কি রিজিক তালাশ করো। আর আমরা দুনিয়ার ভিতরে আসিয়া এত নিষ্ঠুর হয়ে গেছি, আমি আল্লাহকে আমরা সমস্ত মানুষ আমরা কি করেছি, আমি আল্লাহকে ভুলে গিয়েছি। ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, আল্লাহকে ভুললে কাম হবে না। আমরা যতই জানা করি একদিন না একদিন আমি আল্লাহর কাছে আসতে হবে। দেখেন নামাজের ভিতরে একদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুত রাত্রে আপনার ঘরে আসিয়া বসলেন। আর এত ক্ষুধার্ত হয়েছে, এত ক্ষুধার্ত লেগেছে, তার বিবিকে বলেছে, আয়েশা, ঘরে কি কোনো খাবার কিছু আছে? আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুত রাত্রে এসেছে, আসে বলল, ও বিবি জান, ঘরে কি কোনো খানার ব্যবস্থা আছে? বিবিটা এদিকে না খেয়ে রয়েছে, ঘরের ভিতরে কোনো ধরনের খানা নাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, ও বিবি, তুমি ভালো করে চেক করে দেখো ঘরে কি কিছু আছে খাওয়ার, আমার বহুত খিদা লেগেছে। আল্লাহ নবীর বিবি ঘরের ভিতরে বহুত তালাশ করে দেখলেন, নাই কোনো খাবার নাই, কোনো একটা খেজুরের বিচিও নাই, এরকম হয়ে গেছে অভাব অনটন। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন শুনেন ভালো করে। আল্লাহ রাব্বুল আলামিন রাত একটা না দুইটা না বহুত রাত হয়ে গেছে, কোনো দোকান খোলা ছিল না ওই সময়, না কোনো একটা বাজার খোলা ছিল না, দোকান খোলা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, নিজের ঘর থেকে বাইরে হয়ে রওনা দিলেন খানার তালাশে। বিবি ভাবছে খানার তালাশে গেছে, ঘরে তো কোনো ধরনের খানা নাই। কিন্তু হযরত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় কোন মানুষের দ্বারে যাই নাই যে আমাকে কিছু সাহায্য করো, আমার বিবি না খেয়ে রয়েছে, আমি আল্লাহর নবী নিজে না খেয়ে রয়েছি। আল্লাহর নবী ওই সময় কি করলেন? মানুষের কাছে হাত পাতেন নাই, কোনো দোকানে যান নাই। রাতের একটা না দুইটা গভীর রাত হয়ে গেছে। আল্লাহর নবীর নিকটে একটা মসজিদ ছিলেন, সেই মসজিদে গিয়ে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? নামাজে দাঁড়িয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ নবী কি করলেন? যে নামাজে দেখলেন না, ওই সময় যোহরের নামাজের টাইম না ঈশার নামাজের টাইম, কোন নামাজের টাইম নয়। ওই সময় কি শুধুমাত্র আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নফল নামাজ পড়ে, নফল নামাজ পড়ে এসে বিবিকে বললেন, বিবি ঘরে কি কোনো খানার ব্যবস্থা হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, বিবি আছে কি কিছু, এসেছে কি কোনো খানা? না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, আসে নাই, তো কোনো খানা আসে নাই। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার না দুইবার না, এরকম ভাবে তিনবার মসজিদে যায়, দুই রাকাত নামাজ পড়ে আবার ফিরে আসে, আবার দুই রাকাত নামাজ পড়ে আবার ফিরে আসে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনবারের মাথায় আসিয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ঘরে কি কোনো খানার ব্যবস্থা হয়েছে? হ্যাঁ হয়েছে, নবী হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খানা কে দিয়েছে, কোথায় থেকে এসেছে? তখন বিবি বললেন যে অন্যান্য সাহাবা আয়েশা আপনাকে ডাকছেন আর সালাম দিয়েছেন যে এই খানাগুলো দিয়েছে, যে আপনি কি করবেন, খাবেন। এই খানাগুলো কে দিয়েছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আর আমরা কি করি, যদি কোনো অভাবে পড়ে যায় বাস মানুষের কাছে হাত বাড়াই। কেন বাড়াবো আমরা? আমাদের নিজের ইচ্ছাটা কেন পাবো? আমাদেরকে আল্লাহ কোন দিয়েছে নাকি? আমরা কার বান্দা? আল্লাহর বান্দা এবং কার উম্মত? নবীর উম্মত। যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাবেন, আমাদের ছাড়া যাবেন না, সেই নবীর উম্মত আমরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বিবি, দস্তরখানটা লাগায়া দাও আর খানা শুরু করে দাও। বিবি বললেন, সব রেডি হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বিবি গো, তুমি এখন খানা খেও না। দেখুন কেমন লাগবো যে এখন খানা খেও না, মানে এত ক্ষুধা লেগেছে আর খানা পেয়েছে আর খানা খাবো না, কত কষ্ট লাগবো। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বিবি, এত রাত হয়েছে, এত গভীর রাত হয়েছে, বহু সময় ধরে আমরা ক্ষুধার্ত। এই সময় আমার আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খানা দিয়েছে, আমি কি সেই আল্লাহর তারিফ আদায় করব না, শুকরিয়া আদায় করব না? সঙ্গে সঙ্গে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ও বিবি, সঙ্গে তুমি দুই রাকাত নফল নামাজ পড়েন, বলেন সুবহানাল্লাহ। দেখছেন নামাজের ভিতরে আমরা কি কয়লা নামাজের মধ্যে কি করো, রিজিক তালাশ করো। আর আমরা এখন কি করি, নিজের ধন সম্পদ মানে নিজে খেত করি আর বলি আজকে এই ক্ষেতটা বহুত কষ্ট করে করেছি, সার পানি সময় মতন দিয়েছি, আর পানি কখন লাগে পানি দিয়েছি। আর আমরা যদি বলি যে এই ক্ষেতটা যদি আমরা যত্ন না করতাম তো এইরকম ফসল আমরা পাইতাম না। কিন্তু না না, আমার আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। আমাদের দরকার ছিল শুকরিয়া আদায় করার, কিন্তু এটা না করে আমরা নিজে নিজেকে ভাবি যে আমি আজকে এই কষ্ট হয়ে আবাদ করেছি, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো না দিত, যত তুমি পানি দাও, ওষুধ দাও, সময় মতন যা কিছু দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি না দেয়, আমার আল্লাহ যদি না দেয়, আমরা কোনোদিন এই বুঝতে পারবো না। এক সময় যখন দুনিয়ার ভিতরে মার গর্ভ থেকে শিশু যখন জন্ম না ওয়া করে চিৎকার করে, চিৎকার পারলে বলা যায় ওই ভাষায় বোঝা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, দশ মাস দশ দিন আমি মায়ের গর্ভে ছিলাম, কত সুন্দর ছিলাম, না কোনোদিন আমার ঠান্ডা লেগেছে, না গরম লেগেছে, না আমার কোনো খাওয়ার অভাব হয়েছে, না কোনো পেশাব পায়খানার জরুরত আছে। আল্লাহ, তুমি আমাকে আমাকে এই দুনিয়ার ভিতরে পাঠাইছো, আমাকে এখন তো বহুত কষ্ট করতে হবে, কিন্তু আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ দয়াবান, দয়াল মায়া করে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা, তুমি কেন এত টেনশন করো, এত রিজিকের টেনশন করো? আমি আল্লাহ তো আছি তোমার সাথে। তুমি একটা চিন্তা করে দেখতে পারলা না, আমি আল্লাহ তোমাদেরকে যখন পেটের ভিতরে রাখছিলাম তখন একটা নাল দিয়ে তুমি একটা নল দিয়ে তুমি খাদ্য প্রদান করেছো, আর এখন আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখো তোমাদেরকে দুনিয়ার ভিতরে আসার সঙ্গে সঙ্গে আমি তোমার মার দুইটা স্থান দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, আমরা খালি রিজিকের তালাশ করি, আল্লাহ রাব্বুল আলামিন তো নিয়েছে রিজিকের ব্যবস্থা, যে আমরা গর্ভে ছিলাম, গর্ভে হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কি করি, মায়ের দুইটা স্থান পান করি, দুইটা স্থান পান করি। আগে কি ছিল, একটা নল ছিল। তাই এই জন্য সবাই আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করবো। আল্লাহ যেই উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এই দুনিয়ার ভিতরে পাঠাইছে, আমরা কি করবো, ওই মোতাবেক চলবো। যে বস্তুগুলো ফরজ করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সমস্ত আমরা আদায় করবো ইনশাআল্লাহ। খাস করে আমাদের দোয়া করবেন। আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।